গাছ থেকে আম তুলে নেবার পরে এই খাবারগুলো অবশ্যই আপনার আম গাছকে দিতে হবে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিশ্র জৈব সার। বর্ষার আগে এই বিশেষ মিশ্র খাবারটি আপনার আম গাছে ঠিকঠাকভাবে দিয়ে দিতে পারলে আগামী বছর প্রচুর পরিমাণে আপনার গাছে আম ধরার সম্ভাবনা। বর্ষার আগে এই বিশেষ মিশ্র খাবারটি আপনার আম গাছে ঠিকঠাকভাবে দিয়ে দিতে পারলে আগামী বছর প্রচুর পরিমাণে আপনার গাছে আম ধরার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। চলুন বন্ধুরা, দেখে নেই কি সেই খাবার এবং কিভাবে আমাদের আম গাছগুলিতে আমরা প্রয়োগ করতে পারি। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারটিতে গাছের প্রয়োজনীয় প্রায় সকল পুষ্টি উপাদানই বিদ্যমান রয়েছে। বিশেষ করে যেই খাবারগুলি গাছের গোড়া খুঁচিয়ে দেওয়া যায় তার সবগুলো উপাদান এই মিশ্র সারটিতে পরিমাণ মতো রয়েছে। এই মিশ্র সারটি আমরা আম গাছের গোড়া খুঁচিয়ে প্রয়োগ করে দেব। চলুন বন্ধুরা, আম গাছের গোড়া খুঁচিয়ে এই সারটা একটু প্রয়োগ করে দিই। গাছে সার দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটা একটু শুকাতে দিতে হবে। আমি গতকালকে এটাতে পানি দিয়েছিলাম এবং আজকে সারাদিন রোদ থাকার কারণে মাটিটা কিছুটা শুকিয়ে গেছে। প্রচুর পরিমাণে আর্দ্রতা কিন্তু এখন আর মাটিতে নেই। আপনারা গোড়া খুঁচিয়ে যখন সার দিবেন তখন অবশ্যই মাটিটাকে একটু শুকিয়ে নিতে হবে। একদম ভেজা ভেজা এবং প্রচুর কাদা মাটিতে কিন্তু কখনোই গোড়া খুঁচিয়ে গাছে সার প্রয়োগ করবেন না বন্ধুরা। এটা সার প্রয়োগ করার আগে খুব ভালোভাবে খুঁচিয়ে নিতে হবে। দেখুন মাটিটা বেশ ঝুরঝুরে আছে এবং এই ঝুরঝুরে এই অবস্থাতেই সার দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময়। এখন যেহেতু সামনে বর্ষা চলে আসতেছে, তাই আপনারা এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। গোড়াটা খোঁচাতে হবে যখন মাটিটা মোটামুটি শুকনো থাকবে এবং সার দেওয়ার দুই একদিন আগে প্রয়োজনে পানি দেওয়া বন্ধ করে দিতে হবে। এই সারটুকু আমি এই গাছের পুরো মাটিতে সুন্দরভাবে দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে দেব। সারগুলি টবের বা হাফ ড্রামের মাটিতে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে যেন কোথাও জমে না থাকে। এটা সুন্দরভাবে মিশে গেলে আপনার এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। এবং এই যে মিশ্র সারটি তৈরি করেছি, এখানে আমি জৈব সার হিসেবে পুরনো পচা গোবর নিয়েছি এবং পটাশ হিসেবে নিয়েছি এসওপি, অর্থাৎ সালফেট অফ পটাশ, অর্থাৎ একটি সাদা পটাশ। লাল পটাশ কখনোই আম গাছে ব্যবহার করবেন না, তাতে আম গাছের পাতা পুড়ে যেতে পারে। এবং অন্যান্য খাদ্য উপাদানও আমি মিশিয়ে নিয়েছি। এখানে পুরোটাই মোটামুটি জৈবভাবে করার চেষ্টা করেছি। আপনারা চেষ্টা করবেন যাতে পুরো সারটা জৈব প্রক্রিয়ায় তৈরি করা যায়। বিশ্ব জৈব সারের প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে যে কোনো একটা ভিডিও চুজ করতে পারেন। বন্ধুরা, আমাদের সার দেওয়া মোটামুটি শেষ। এখন এটাকে সুন্দরভাবে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে।
বেশ ভালোভাবে পানি দিয়ে মাটিটা ভিজিয়ে দিতে হবে যাতে সারটা খুব দ্রুত মাটির সাথে মিশে যেতে পারে। আপনারা পর্যাপ্ত পানি দিয়ে এটাকে মাটির সাথে মিশিয়ে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের মিশ্র সারটিতে গাছের প্রয়োজনীয় খাদ্য উপাদানের প্রায় সবগুলি বিদ্যমান থাকে, কেননা এই মুহূর্তে গাছের প্রচুর পরিমাণে খাবারের দরকার হবে। যেহেতু এতদিন গাছের পুরো খাবারটাই গাছ তার ফল বৃদ্ধির জন্য ব্যবহার করেছে, এখন যে খাবারটা আপনারা দিবেন সেই খাবারটা কিন্তু গাছ তার নিজের শারীরিক বৃদ্ধির জন্য ব্যবহার করবে। সুতরাং সেটা মাথায় রেখে সার দিতে হবে এবং অবশ্যই ফল তুলে নেবার পরে একটি ভালো মানের মিশ্র জৈব সার আপনাদের গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনার ছাদ বাগানে যে কোনো ফল গাছের ফল তুলে নেবার পরে অবশ্যই একটি ভালো মানের মিশ্র জৈব সার সেই গাছটিতে প্রয়োগ করতে হবে, কেননা এতদিন ধরে আপনার টবের মাটিতে যে খাবার ছিল সেই খাবারগুলি কিন্তু গাছটি ব্যবহার করেছে তার ফল বৃদ্ধির জন্য। এই মুহূর্তে যদি ফল তুলে নেবার পরে খুব ভালো মানের একটি মিশ্র জৈব সার আপনার কাছে প্রয়োগ না করে থাকেন, তাহলে কিন্তু আগামী সিজনে খুব ভালো ফল সেই গাছটি থেকে পাওয়ার সম্ভাবনা নেই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয় যে ফল তুলে নেবার পরে বর্ষার আগে অবশ্যই একটি ভালো মানের মিশ্র জৈব সার আপনার ছাদ বাগানের সবগুলো গাছে প্রয়োগ করতে হবে এবং বিশেষ করে যেই গাছগুলিতে ফল ছিল সেই গাছগুলির ব্যাপারে অবশ্যই আপনাকে আলাদা করে এই বিষয়টি মাথায় রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।